আজকে আমি আপনাদের মাঝে একটি সন্ধ্যার নাস্তা নিয়ে এসেছি। এখন কিভাবে সেটা বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখি। এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি। তো এখানে প্রথমে পেঁয়াজটা দেওয়া হলো, তারপর কাঁচামরিচ কুচি। এখন এক এক করে সবগুলো উপকরণ দেওয়া হবে। দিয়ে দিলাম সামান্য লবণ। এখন এটা ভালো করে কষলানো হচ্ছে। এখন দিয়ে নিচ্ছি হচ্ছে নিমকি, সরি চানাচুর দিচ্ছি। তো চানাচুরটাও আমি কিছুক্ষণ মাখিয়ে নিব। এখন দিব টমেটো। খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে, মানে মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। এখন দিব এই যে ছোলা বুট। এটা আমরা বাসায় বানিয়ে নেই, অবশ্য কিনে এনেছি। দেখেন কি লোভনীয় দেখাচ্ছে সবগুলো আইটেম একসাথে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আর সবশেষ এখন দিব নিমকি, যা কিনা আমি আগেই ভুলে বলে ফেলেছিলাম। দেখেন কি মজাদার একটি খাবার। এটা কিন্তু আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমার কমেন্ট বক্সে বলবেন যে কেমন হয়েছে। আর এখন সব শেষ দিয়ে নিচ্ছি সরিষার তেল। দেখেন আপনারাই বলেন কি লোভনীয় দেখাচ্ছে। আমার কিন্তু এই মানে ভাজা পোড়া সন্ধ্যাবেলা না খেলে ভালো লাগে না। ওফ, দারুণ একটা। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এখন একটু খাই, খেয়ে দেখি যে কেমন হয়েছে। কি বলবো, বলেছিলাম না অসাধারণ হয়েছে, সত্যিই অসাধারণ হয়েছে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।